আসসালামু আলাইকুম। বিয়ে করেই ফেসে গেলেন এক প্রবাসী ভাই। বোকা বোকা হয় মানুষ, বোকা হয়, কিন্তু এরকম বোকা মানুষ কয়জন আছে আমার জানা নাই। কাবিন নাই, কলমা পড়া নাই, কিচ্ছু নাই, আবার ধরা খেয়ে গেছে 14 লাখ টাকা, মাত্র 14 লাখ, 1.5 বছরের সম্পর্ক। ঘর চেনে না, বাড়ি চেনে না, সরাসরি কখনো দেখেও নাই, একটু শুয়েও দেখে নাই, বিয়ে করেছেন, ফেসে গেছেন, 14 লাখ টাকা খোয়া গেছে। অনেক প্রবাসী ভাই এরকম ধরা খেয়ে যাচ্ছেন বুঝে না বুঝে। আজকে এই যে শুনুন শুনুন কিভাবে ফেসে গেছে।
বিশ্বাসের উপর টাকাটা দিছি যে বউ হয়, বিয়ে করছি, আল্লাহ সাক্ষী রেখে কবুল করলো।
মানে এমনিতে ফোনে ফোনে আল্লাহকে সাক্ষী রেখে কবুল করছে, এমনি কোনো রেজিস্ট্রি মিস্ট্রি কিচ্ছু হয়নি, তাই তো?
হ্যাঁ, না না, নাহলে কিছুই দেয়নি।
এইভাবে কোনোদিন বিয়ে হয় শুনছেন? আপনি থাকেন মালয়েশিয়া আর সে থাকে বাংলাদেশে।
কিন্তু আমারে কি কি বানাইছে আমারে, আমি আমার তো পাগল বানাইছিল একবারে।
বাংলাদেশে কোন জেলা তার বাড়ি?
আর বাড়ি রংপুর,
বাংলাদেশে? হ্যাঁ, রংপুরের লোক তো ভালো মানুষ হয়।
আমার বাড়ি বগুড়া।
রংপুরের লোক তো ভালো মানুষ। আপনার বাড়ির বগুড়া, বগুড়া কোথায়? ফেসবুকে সম্পর্ক হতেই পারে। ফেসবুকে আপনাকে একটা চক্র আছে, প্রতারক চক্রের আগে বলেছি। ফেসবুকের মাধ্যমে প্রথমে আপনাকে হাই হ্যালো হবে, তারপরে আপনার ইমো নাম্বার চাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার চাবে, আপনার সাথে কথা বলবে, সম্পর্ক করাবে, এক পর্যায়ে দেখবেন যে আপনাকে ফাঁসিয়ে দেবে। প্রথম পরিচয়টা কিভাবে একটু শুনে নেই।
আপনি ফেসবুকে দেওয়ার পরে ওর সাথে সম্পর্ক হয় আজকে 1 বছর 3-4 মাস হওয়ার পরে আমার সাথে বলে যে তার অতীত সবকিছু বলার পরে আমারও যেরকম অতীত তারও ভবিষ্যৎ একই সিস্টেম হওয়ার পরে।
এই মহিলার সাথে, এই প্রতারক মহিলার সাথে তার প্রথমত এই ফেসবুকের মাধ্যমে তার পরিচয় হয়। পরিচয় এক পর্যায়ে তার কাছ থেকে ইমো নাম্বার চায়। ইমো নাম্বার দিয়ে তার সাথে কথা হয়, ভিডিও কল হয়। প্রথমে অডিও কল, তারপর ভিডিও কল, তারপরে ছবি লেনদেন। তারপরে মেয়েটা তার দুঃখের কথা বলে। আগে তার কাছে শোনে আপনার কি সমস্যা, ছেলে মেয়ে কজন, কি আসে বিষয়। তখন এই ছেলে বলছে যে আমার স্ত্রী ছিল, আমার স্ত্রী অন্য একজনের সাথে চলে গেছে, আমি প্রবাসে থাকার কারণে আমি পরে দেশে গিয়ে আমি এটা ডিসাইড করে আসছি, আমার এখন কেউ নাই। তখন ওই প্রতারক মহিলা এই সুযোগটাই নেয়, যে আমারও এরকম ছিল। যে বললেন, শুনলেন যে একই সাথে মিলে গেছে, যে ঠিক আছে তোমারও এটা নাই আমারও ওটা নাই, আসেন মিলে যাই। এই যে মিলে গেছে, আজকে এই কথা কালকে এই কথা, ছবি দেখা দেখি, এক পর্যায়ে তার এই সমস্যা সে সমস্যা বলে, আমি ঠিক আছে আমি আগামী বছর চলে আসবো, ঠিক আছে ঘর বাড়িতে তাহলে তুমি টাকা পাঠাও, ঘর বাড়ি করি, এটা করি ওটা করি। এইভাবে টাকা পাঠাইছে, 14 লক্ষ টাকা দিয়েছে। 14 লক্ষ দেওয়ার পরে কি হলো, এবং এটার আইনগত কি ব্যবস্থা নিতে পারেন, আপনার এখান থেকে বেরিয়ে আসার কি উপায়, এরকম অনেকেই ঠকে গেছেন। একটু বলি। এখন উনি আসবেন, দেশে আসার সংবাদ পেয়ে এই মহিলা কি করছেন, এই প্রতারক মহিলা মোবাইলটা তার বন্ধ করে দিলেন, তার আইডি মাইডি যা আছে সব ডিলিট, কোনো কিছু আর খুঁজে পাচ্ছে না, তার মোবাইল নাম্বারও নাই, তার কিছু নেই। কিন্তু এই যে প্রেমের মাঝখানে সে একটা যে ঠিকানা দিয়েছে যে আমার বাড়ি এই গ্রামে অমুক থানায়, এই বোকা, বললাম না কত নম্বর বোকা আমি জানি না, এই বোকা ভাই তিনি তার ঠিকানাও যাচাই করে নাই যে এই ঠিকানা এই আদৌ এই মানুষ আছে কিনা, সেটাও যাচাই করে নাই। আপনি সরাসরি দেখেন নাই, ভালো কথা, সম্পর্ক একজনের সাথে হতেই পারে, কিন্তু আপনার পরিচিত বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন আপনি একজন পাঠাবেন এখানে, দেখে আসবে তার বাড়িঘর ঠিক আছে কিনা, তারপর তো আপনি টাকা দেবেন। টাকা দেওয়ার প্রশ্নটা আসে কেন? এইভাবেই ঠকে গেছেন। এরকম অনেক প্রবাসী ভাই, বিশেষ করে যারা শ্রমিক বিষয়ে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যাচ্ছেন, কাজ করেন, কাজের ফাঁকে দেখা যাচ্ছে যে কাজের অবসর সময় যেটা থাকে, কাজ শেষ ঘরে আসলেন, একটু রেস্ট করবেন, ওই ফাঁকে হয়তো আত্মীয় স্বজনের সাথে কথা বলেন, ফ্যামিলি লোকদের সাথে একটু মোবাইলে কথা বলেন। কিন্তু একটা চক্র আছে, একটা এই বোকা ভাইদের মতো একটা কিছু কিছু ভাই আছেন, তারা পরকীয়ায় লিপ্ত হন, চিনেন না জানেন না একজন মহিলার সাথে কথা বলেন, অহেতুক কথা বলার কোনো প্রয়োজন নেই ভাই। আপনি এই যে দেশে গেছেন, দেশ থেকে বিদেশে গেছেন, আপনার কি প্রয়োজনে গেছেন? আপনার সংসারটাকে, সংসারের সচ্ছলতা আনার জন্য, আপনার সংসারে যারা আছে, আপনার পরিবারে যারা আছে, তাদের মুখে হাসি ফোটানোর জন্য তো গেছেন। এত কষ্ট করেন আপনি, এত কষ্ট করে টাকা উপার্জন করেন, এই টাকাগুলো কি অন্যকে দেওয়ার জন্য? যে মানুষকে দেখেন না, শোনেন না, চিনেন না, তাকে দেওয়ার জন্য এগুলো? আসলে সকল প্রবাসী ভাইকে এইগুলো জন্য জানা দরকার। সকল প্রবাসী ভাই যারা আছেন, আমি তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, এই বিষয়গুলো আপনারা একটু জানাজানি করেন, এই জিনিসগুলো যেন না হয়, এটা করবেন না প্লিজ। একটা চক্র আছে, এরা প্রবাসীকে ঘায়েল করার চেষ্টা করে সবসময়, তাদের আইডি দেখে তারা কারা প্রবাসী, কোন দেশে কে আছে, তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে তার কাছ থেকে টাকা নিয়ে নিচ্ছে। জানে যে আপনি ওখান থেকে ব্যবস্থা নিতে পারবেন না, তারা বোঝে যে আপনি বিদেশে আছেন, আপনি তো আমাকে ধরতে পারতেছেন এখন, পারবেন। এরকম যদি হয়, এরকম যদি কোনো পরিস্থিতির শিকার হয়ে যান কেউ, ওখান থেকে আপনি তাৎক্ষণিক কিছু করতে পারবেন, অনেক করতে পারবেন, কিন্তু ঝামেলা আছে। মোক্তারনামা দিতে হয়, আরেকজনকে পাওয়ার দিতে হয়, আপনার পক্ষে উনি উকিলের কাছে যাবেন, আইনজীবীর কাছে যাবেন, আপনার মামলা ইয়ে করবেন, কিন্তু আপনার কাজটা আপনাকে করলে ভালো হয়, আরেকজন সহজে এটা করতে পারবে না। সবচেয়ে ভালো হয় আপনি তারিখ, সময়, ঘটনাস্থল এবং প্রমাণগুলো ঠিক করে রাখবেন। প্রমাণগুলো রেখে আপনি দালিলিক প্রমাণ থাক, যেই সাক্ষ্য প্রমাণ থাকবে সেটা সংগ্রহ করে রাখবেন। যখন দেশে আসবেন তখন একজন আইনজীবী শরণাপন্ন হবে, তার মাধ্যমে আপনি বিজ্ঞ আদালতের মাধ্যমে এটা সুরাহা পেতে পারেন। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে, সবচেয়ে এখান থেকে বেরিয়ে আসার সবচেয়ে ভালো উপায় হচ্ছে সতর্ক থাকা। এখান থেকে বেরিয়ে আসার একটাই পথ, সেটা হলো একটু সচেতন হওয়া।
এই প্রেমের ফাঁদে পড়বেন না কেউ, নিজের সর্বস্ব খুইয়ে দেবেন একদম। এই যে ভাই যে কাজটা করেছেন, আমি ভাইয়ের কাছে মাপ চেয়ে নিচ্ছি, আমি তাৎক্ষণিক আপনার জন্য কিছু করতে পারছি না, শুধুমাত্র সতর্ক করা ছাড়া। আপনি দেশে আসেন, যেদিন আসবেন আমি আপনাকে আমার পক্ষ থেকে যতটুকু হেল্প করা ততটুকু করব। যে যেখানে আছেন ভালো থাকবেন। এই ভিডিওটা শেয়ার করে দেবেন, বিশেষ করে প্রবাসী ভাইরা একে অপরে শেয়ার করবেন, যাতে সকল প্রবাসী ভাই এটা জেনে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।